অঞ্চলভেদে দেশে অপ্রচলিত নানা পণ্যের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানিরও ব্যাপক সম্ভাবনা রয়েছে। সম্ভাবনাময় এসব এলাকার মধ্যে আছে হবিগঞ্জের নিচু এলাকা। শীতকালে এসব পতিত জমিতে নানা ধরনের মশলা চাষ, যশোর এলাকায় ফুল চাষ, ফুল সংরক্ষণ, মেঘনায় খাঁচায় ভাসমান পদ্ধতিতে মাছ চাষ, সবজি চাষ, পার্বত্য এলাকায় কাজু বাদাম, কমলা চাষ, গাজীপুরে পোলট্রি, সিরাজগঞ্জে দুগ্ধ খাবার, টাঙ্গাইলে তাঁত ইত্যাদি খাতে ব্যাপক সম্ভাবনা আছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।